Hello friends, SlateChalk&Talk আজকের নিবেদন শরদিন্দু বন্দ্যোপাধ্যায়ের লেখা একটি গল্প, প্রেতপুরী। সূর্যাস্তের পর শ্রাবণের বৃষ্টি আরও ছাপিয়া আসিয়াছিল। আমরা কয়জনে ক্লাবের একটি ঘরে জড়সড় হইয়া বসিয়াছিলাম। আলোটা টেবিলের ওপর নিস্তেজভাবে জ্বলিতেছিল। এমন সময় ছাতা মাথায় দিয়া প্রায় ভিজিতে ভিজিতে বরদা আসিয়া উপস্থিত হইল। আমাদের মধ্যে একজন তাহাকে সম্ভাষণ করিল, আয়াহি বরদা বাবু। বরদা ছাতাটা মুড়িয়া এক কোণে দাঁড় করাইয়া দিয়া কোঁচা দিয়ে মাথা মুছিতে মুছিতে একটা চেয়ার অধিকার করিয়া বসিল। একটা দীর্ঘ নিঃশ্বাস মোচন করিয়া বলিল, এ ভরা বাদর মাহ, শায়ন শূন্য মন্দির মোর। গিন্নি বুঝে সুঝে আজই বাপের বাড়ি গেলেন। অমূল্য এক কোণে গুড়ি সুড়ি পাকাইয়া বসিয়াছিল। বলিল, ফাঁকা ঠেকতে লাগলো তাই। মিনিট দুই নীরব থাকিয়া বুক পকেটের ভিতর হইতে সিগারেটের বাক্স বাহির করিয়া একটা সিগারেট ধরাইয়া বলিল, আজকের বৃষ্টি দেখে একটা পুরনো গল্প মনে পড়ছে। এই সারলে, অমূল্য উঠিয়া দাঁড়াইয়া বলিল, একটু যে নিশ্চিন্তি হয়ে ক্লাবে বসবো তার জো নেই, আমি বাড়ি চললুম। ঋষি, তোমার ছাতাটা যদি দাও। ঋষি ঘাড় নাড়িয়া বলিল, উহুঁ, আমাকেও তো বাড়ি যেতে হবে। বৃষ্টি আজ রাত্রে থামবে বলে মনে হচ্ছে না। অমূল্য ব্যাকুল চক্ষে ঘরের চারিদিকে একবার তাকাইয়া দেখিল, কিন্তু ছাতার স্বত্বাধিকারী কাহারও মুখে করুণার কণা মাত্র না দেখিয়া হতাশভাবে আবার চেয়ারে বসিয়া পড়িল। পৃথ্বী জোরে হাসিয়া উঠিল। অমূল্য, কপালে লিখিতং ঝাঁটা, কোন শালা কিং করিষ্যতি। বড়দার গল্পটা শুনেই যাও। অমূল্য জবাব দিল না। বড়দা আরম্ভ করিল, বছর কয়েক আগেকার কথা। সেবারও এমনি নিদারুণ বর্ষা, ভাসছে খাল বিল, ভাসছে বিল কুল, ঝাপসা ঝাপটায় হাসছে জুঁই ফুল। আমার মাসতুতো ভাইয়ের বিয়েতে বরযাত্রী গিয়েছি। দাদা বিয়ে করলেন বাংলাদেশের এক অতি পুরনো পচা পাড়াগায়ে। আমাদের কারো মত ছিল, কিন্তু প্রজাপতি শুনলেন না। অগত্যা সেখানেই যেতে হলো।
একে পল্লীগ্রাম, তাই বর্ষাকাল, এমন দৃশ্য বর্ণনা করা আমার সাধ্য নয়। সুবিধের মধ্যে রেলের স্টেশন ক্রোশখানেকের মধ্যেই ছিল। স্টেশনে নেমে সকলে পদব্রজে কনের বাড়ির দিকে যাত্রা করলুম, কারণ জানা গেল যে মধ্যে একটা পুল ভেঙে গিয়ে পথ গরুর গাড়ির পক্ষেও দুর্গম হয়ে উঠেছে। পুরোহিত ন্যায়রত্ন মহাশয় সঙ্গে ছিলেন। কাদার মধ্যে তার এক পাটি খড়ম অন্তর্হিত হলো দেখে আমরা আপন আপন জুতো খুলে বগলে নিলুম। তারপর অনেক বাধা বিঘ্নের ফাঁড়া কাটিয়ে যখন মেয়ের বাড়ি উপস্থিত হলুম, তখন বর থেকে নাপিত পর্যন্ত কাউকে চেনা গেল না। কেবল মেলো মশাই গোঁফ থেকে কাদা নিংড়তে নিংড়তে কাকে ছিটোচ্ছিলেন, গলার আওয়াজে তাকে ধরে ফেললুম। এই এক ক্রোশ পথ পায়েসের মতো কাদার মধ্যে দিয়ে হেঁটে বেশ পরিশ্রম হয়েছিল। তাই কন্যাপক্ষ যখন মুগের ডালের খিচুড়ি আর হাঁসের ডিম ভাজা দিয়ে আমাদের অভ্যর্থনা করলেন, তখন কিছু অতিরিক্ত মাত্রায় খেয়ে ফেললুম। আহারান্তে কিন্তু বড় কষ্ট পেতে হলো। আমরা সংখ্যায় বরযাত্রী প্রায় 20 জন ছিলাম। যে ঘরটিতে আমাদের বিশ্রাম করতে দেয়া হলো তাতে শোয়া নয়, ঠেসাঠেসি করে কোনো রকমে 20 জন বসতে পারে। গুরুভোজনের পর সকলের মনেই একটু গড়াবার ইচ্ছে ছিল, কিন্তু তা আর ঘটে উঠল না। শুধু শীর্ণ দেহ ন্যায়রত্ন মহাশয় কোনো মতে একটা কোণে কুণ্ডুলি পাকিয়ে শুয়ে পড়লেন, আর সকলে পান তামাক খেয়ে গল্প গুজবে সময় কাটাতে লাগল। একদিকে কয়েকজন ছোকরা তাস নিয়ে বসে গেল। আমার কিন্তু বড় বিরক্তি বোধ হতে লাগল। জানলার ধারে বসে মন খারাপ করে ভাবতে লাগলুম, দিনের বেলা তো যা হোক হলো, রাত্রেও কি এই ব্যবস্থা নাকি? গোধূলি লগ্নে বিয়ে, সুতরাং রাত্রে ঘুমোবার কোনো বাধা নেই। দাদা না হয় বাসরের আলো ঘরে শালি আর দিদি শাশুড়িদের সঙ্গে রসিকতা করে রাত কাটাবেন, কিন্তু সেজন্যে আমার সারা রাত জেগে পাহারা দেওয়ার কোনো দরকার নেই। তাই বাড়ির একজনকে ডেকে জিজ্ঞেস করলুম, রাত্রে শোবার ব্যবস্থা কীরকম? তিনি বললেন, পাড়াগায়ে বাড়ি ভাড়া পাওয়া যায় না, অতি কষ্টে এই বাড়িটি সংগ্রহ করা হয়েছে। এর আর একটি ঘরে জিনিসপত্র আছে, রাত্রে খালি করে দেওয়া হবে। শুনে বড় ভরসা হলো না। 20 জনের শোয়ার জন্য মাত্র দুটো ঘর। অন্যমনস্কভাবে বাইরের অবিশ্রাম বারিধারার দিকে চেয়ে চেয়ে কিছু দূরে একটা অন্ধকার দর্শন একটা পাকা বাড়ি চোখে পড়ল।
বাড়িতে কেউ আছে বলে বোধ হয় না। দরজা জানলাগুলো সব বন্ধ। আগে বোধ হয় বাড়িখানার হলদে রং ছিল, এখন সবুজ বর্ণ হয়ে দাঁড়িয়েছে। দেওয়ালে স্থানে স্থানে চুন বালি খসে গিয়ে ঘায়ের মতো দেখাচ্ছে। আমি জিজ্ঞেস করলুম, ওই বাড়িটি কার? ভদ্রলোকটি হেসে বললেন, আপাতত ভূতের। একটু বিস্মিত হয়ে তাকে প্রশ্ন করতে তিনি যা বললেন তার মর্ম এই: কিছুকাল পূর্বে ওই বাড়িটি এক ভদ্রলোকের ছিল। অবশ্য তার নিজের তৈরি নয়, পৈতৃক সম্পত্তি। তিনি গ্রাম থেকে ক্রোশ 2 দূরে জমিদারের কাছারিতে 15 টাকা বেতনে গোমস্তা ছিলেন। সংসারে কেবল স্ত্রী আর এক মেয়ে ছিল। বাবুটি মদ খেতেন, অনেক সময় মাতাল হয়ে স্ত্রীকে প্রহারাদি করতেন, কিন্তু মেয়েটি তার বড় আদরের ছিল। জীবনে একবার ছাড়া আর কখনো তার গায়ে হাত তোলেননি। তাঁর স্ত্রী সতীসাধ্যী ছিলেন, তাই বছর তিনেক আগে তিনি একদিন স্বর্গে চলে গেলেন। তার মৃত্যুতে স্বামীর প্রাণে দারুণ আঘাত লাগল। এই আঘাত সত্যিই কি ভণ্ডামি বলা যায় না, কিন্তু তার মাতলামি ভারী বেড়ে উঠল। একদিন তিনি জমিদারের নায়েবের সঙ্গে ঝগড়া করে তার গালে একটা চপেটাঘাত করে বাড়ি ফিরে এলেন। পরদিন সকালে তাকে আর খুঁজে পাওয়া গেল না। তার বদলে তার 6 বছরের মেয়ের মৃতদেহ পাওয়া গেল। পুলিশ তাকেই কন্যাঘাতী বলে সন্দেহ করে, কিন্তু আজ পর্যন্ত তার কোনো সন্ধান পায়নি। মাঝে মাঝে কানাঘুষো শোনা যায় যে তিনি কাছে পিঠেই কোথাও লুকিয়ে আছেন। গ্রামের কেউ কেউ তাকে অন্ধকার রাত্রে মাঠে ঘুরে বেড়াতে দেখেছে, কিন্তু সেসব গুজব নিতান্তই বাজে কথা। বাড়িখানা সেই অবধি খালি পড়ে আছে, কেউ ব্যবহার করে না। গ্রামের দু একজন সাহসী লোক একবার রাত্রে ওই বাড়িতে শোবার চেষ্টা করেছিল, কিন্তু সে রাত্রেই ভয়ে পালিয়ে আসে। তারা বলে বাড়িতে ভূত আছে। গল্পটা শেষ শুনে বললুম, আমরা কয়েকজন যদি রাত্রে ওইখানে শুই, কারুর আপত্তি হবে কি? ভদ্রলোকটি বললেন, না মশাই, আমাদের সাহস হয় না। আমি বললুম, আমাদের যদি সাহস হয় তাহলে আপনাদের হতেই বা বাধা কি? আর সকলের দিকে ফিরে বললুম, ওহে, তোমরা কেউ ভূতের বাড়িতে শুতে রাজি আছো?
সকলেই ব্যাপার কি জানতে চাইলে, কিন্তু সমস্ত শুনে আমার মতো দু তিনজন ছাড়া আর কেউ রাজি হলো না। যা হোক, সন্ধ্যের আগে বৃষ্টিও একটু ধরেছে। আমরা বাড়িখানা দেখতে গেলুম। বাড়িতে তালা লাগানো ছিল। সেই ভদ্রলোকটি তার চাবি জোগাড় করে আনলেন। দরজা খুলে ঘরে ঢুকতেই ভেতরকার বন্ধ অন্ধকার যেন বন্য জন্তুর মতো আমাদের ঘাড়ে লাফিয়ে পড়ল। স্যাঁতস্যাঁতে ভিজে একটা দুর্গন্ধ নাকে এসে ঢুকল। তাড়াতাড়ি পাশের একটা দরজা খুলে দিতেই বাইরের মলিন আলো ম্রিয়মানভাবে ঘরে ঢুকল। দেখলুম মেঝের ওপর প্রায় 1 ইঞ্চি পুরু ধুলো পড়েছে, কোণে কোণে ঝুল আর মাকড়সার জাল। মোটের ওপর যতদূর নোংরা আর অস্বাস্থ্যকর হতে পারে। বাড়িতে মাত্র দুটো ঘর, তার মধ্যে একটি শয়নকক্ষ। আসবাবের মধ্যে একটি পুরনো কীট দষ্ট খাট আর তার মাথার কাছে একটা কপাটযুক্ত দেওয়াল আলমারি। ঘরটি নেহাত ছোট নয়, খিড়কির দিকে একটা জানলাও আছে। দেখে শুনে সঙ্গীদের মধ্যে একজন হাসবার চেষ্টা করে বললেন, না হে, আজ রাত্রে আর শোবার দরকার হবে না, তাস পাশা খেলে কাটিয়ে দেওয়া যাবে। কাজ কি বাবা? ভদ্রলোকটির সঙ্গে ছিলেন, তিনি হেসে মুখ ফিরিয়ে নিলেন। আমি বললুম, বেশ, তোমরা তাস পাশাই খেলো, আমার কিন্তু না ঘুমোলে চলে না। ভদ্রলোকটি বললুম, আপনি দয়া করে একটা চাকর পাঠিয়ে দেবেন, ঘরটা ঝাঁট দিয়ে বিছানা করে দেবে। ভদ্রলোকটি এবং সঙ্গীরা ক্ষীণভাবে একবার বাধা দিলেন, কিন্তু আমার জিদ চেপে গেছে দেখে আর কিছু বললেন না। রাত্রে শুভকর্ম যথাসময়ে শেষ হয়ে গেল। 10:30টার পর খাওয়া দাওয়া সাঙ্গ করে লণ্ঠন হাতে একলা শুতে গেলুম। সন্ধ্যের পর আবার বৃষ্টি আরম্ভ হয়েছিল, এখনও সমভাবে চলছে। বাড়িতে ঢুকে ভেতর থেকে দরজায় খিল লাগিয়ে দিলুম। তারপর লণ্ঠন হাঁটতে শোবার ঘরে গেলুম। চাকর বিছানা পেতে মশারি ফেলে দিয়ে গিয়েছিল। খিড়কির দিকে জানলাটা পূর্ববৎ বন্ধই ছিল। আলো ধরে ঘরখানাকে একবার ভালো করে দেখে নিয়ে দরজা বন্ধ করে দিলুম। ঘরের দরজা বন্ধ করে দিতেই ঘরটা অত্যন্ত নিস্তব্ধ বোধ হতে লাগল। বায়ু অভাবে একটু গরম বোধ হলো। জানলাটা ধরে দু তিনবার টানাটানি করার পর সেটা খুলে গেল। তখন আবার ব্যাঙ ও ঝিঁঝি পোকার কনসার্ট শুনতে পেলুম।
জানলা খুলে ফিরে আসতে পাশে দেওয়াল আলমারিটা পড়ে। কৌতূহল হলো, সেটাকেও খুলতে গেলুম। দেখি মরছে পড়ে সেটাও এঁটে গেছে। জোরে এক টান মারতেই ঝনঝন শব্দে খুলে গেল। ভেতরে দরকারি জিনিস কিছু নেই, কেবল গোটা 5-6 খালি মদের বোতল গৃহস্বামীর সুরাশক্তির ঐতিহাসিক স্তম্ভের মতো ইতস্তত দাঁড়িয়ে আছে। শরীর বেশ ক্লান্ত হয়েছিল, তাই আলোটা কমিয়ে খাটের পায়ার কাছে রেখে শুয়ে পড়লুম। শুয়ে শুয়ে রবিবাবুর একটা গল্প বারবার মনে পড়তে লাগল। দু একবার গায়ে কাঁটাও দিলে, কিন্তু বেশি ক্লান্ত হয়েছিলুম বলেই হোক বা ভয় বস্তুটা আমার শরীরে কম আছে বলেই হোক, এই ভুতুড়ে বাড়িতে একলা শুয়েও অল্পক্ষণের মধ্যে ঘুমিয়ে পড়লুম। রাত্রি বোধ করি তখন 2টো কি 2:30 হবে। হঠাৎ কানের খুব কাছে একটা ঝনঝন শব্দ শুনে একেবারে ধর্মর করে বিছানার উপর উঠে বসলুম। দেখি দেওয়াল আলমারি থেকে শব্দটা আসছে। নিমেষের মধ্যে দারুণ ভয় আমার সমস্ত যুক্তি, তর্ক, বুদ্ধি, বিবেচনা একেবারে লুপ্ত হয়ে গেল। এই শব্দটার যে কোনো স্বাভাবিক কারণ থাকতে পারে সে কথা আমার মনের ধার ঘেঁষেও গেল না। সমস্ত চেতনা দিয়ে অনুভব করতে লাগলুম সেই শূন্য মদের বোতলগুলো সজীব হয়ে লাফিয়ে লাফিয়ে কপাটে ঘা দিচ্ছে। সে শব্দ আর থামে না। নিশাচর প্রেতজনির এই নিশীথ উল্লাস ঝনঝন শব্দে সমভাবে সমব্যবধানে চলতেই থাকল। আমি মশারির মধ্যে একটা বালিশ আঁকড়ে ধরে কাঠ হয়ে বসে রইলুম। আমার অবস্থাটা একবার ভেবে দেখ। বাইরে অজস্র বাড়িপাত, ভেতরে অশরীরীর নৃত্য। আমি আর বিছানার মধ্যে থাকতে পারলুম না। মশারি ছিঁড়ে বাইরে এসে পড়লুম। আলোটা বাড়িয়ে দিতেই ঘরের নিরাভরণ শূন্যতা যেন আমার চারিদিকে দাঁত বার করে হেসে উঠল।
এর থেকে অন্ধকার ছিল ভালো। মনে হতে লাগলো এই বোতলগুলো এক্ষুনি নাচতে নাচতে আলমারি থেকে বেরিয়ে আসবে এবং তারপর যে কী কাণ্ড শুরু হবে তা আমার বিধ্বস্ত মস্তিষ্ক দিয়ে কল্পনা করতে পারলুম না। আমি ছুটে জানলার কাছে গিয়ে সজোরে গরাদ চেপে ধরলুম। ঠিক এই সময় আকাশের মাঝখানে বিদ্যুৎ চমকালো। বাইরের সমস্ত দৃশ্যটা এক মুহূর্তে চোখের ওপর মুদ্রিত হয়ে গেল। জানলা থেকে হাত 25 দূরে একটা প্রকাণ্ড গাছ ছিল, নিম কিংবা তেঁতুল ঠিক ধরা গেল না। সেই গাছের গোড়ায় একটা ভীষণ আকৃতির লোক কোদাল দিয়ে প্রাণপণে কোপাচ্ছে। সর্বাঙ্গ বেয়ে জল পড়ছে, পরনে কাপড় আছে কি উলঙ্গ ঠিক ধরা গেল না। কৌতূহলে ভয়ে অনেকটা চাপা পড়ে গেল। আমি আর একবার বিদ্যুতের আশায় অন্ধকারের দিকে তাকিয়ে রইলুম। আবার বিদ্যুৎ। দেখলুম ক্লান্তি নেই, বিশ্রাম নেই, বৃষ্টির দিকে ভ্রুক্ষেপ নেই। লোকটা সমভাবে গাছের গোড়ায় কোদাল চালাচ্ছে, আর সেই কোদালের তালে তালে ঘরের মধ্যে আলমারির ভেতর থেকে শব্দ আসছে ঝনঝন ঝনঝন। আমার ভয়ে অনেকটা কেটে গিয়েছিল। একবার ভাবলুম ডাকি, কিন্তু যদি চোর হয় কিংবা হয়তো পাগল। কোনো কিছু স্থির করবার আগেই না বুঝে সুঝে লণ্ঠনটা জানলার সম্মুখে তুলে ধরলুম। বাইরের লোকটাকে সে আলোতে দেখা গেল না, কিন্তু হঠাৎ আলমারির ঝনঝনানি বন্ধ হয়ে গেল। শব্দটা এতক্ষণ সয়ে গিয়েছিল। থামতেই বুকের ভেতরটা ধরাস করে উঠল। আবার থামে কেন? শব্দ থামতেই দেওয়াল আলমারির দিকে তাকিয়েছিল। সেদিক থেকে চোখ ফিরিয়ে জানলার দিকে তাকাতেই ভয়ে আমার গায়ের রক্ত জল হয়ে গেল প্রায়। লণ্ঠনের ঘোলাটে আলোতে দেখলুম ঠিক জানলার ওপারে একটা মস্ত ঝাঁকড়া মাথা, আর তার ভেতর থেকে দুটো বড় বড় লাল চোখ আমার মুখের উপর স্থির হয়ে আছে। আমার হাঁটু দুটো এবং গলার আওয়াজ তখন একেবারে শাসনের বাইরে চলে গেছে। চেঁচামেচি কিংবা পলায়ন দুই সমান অসম্ভব। তাই কাঠের মূর্তির মতো দাঁড়িয়ে কেবল ঠক ঠক করে কাঁপতে লাগলুম।
হঠাৎ বাঘের থাবার মতো একজোড়া হাত বাইরের অন্ধকার থেকে উঠে এসে জানলার দুটো গড়াত ধরে টান দিলে। জানলার ঘুণ ধরা পচা কাঠ আকস্মাৎ ভেঙে গিয়ে গড়াত দুটো বার হয়ে গেল। আর প্রায় সঙ্গে সঙ্গে একটা ক্লেদাক্ত গিরগিটির মতো সেই ফাঁক দিয়ে লোকটা ঘরের মধ্যে ঢুকে পড়ল। আমার দিকে কটমট করে তাকিয়ে বলল, তুমি কে? নিজের নামটা পর্যন্ত সাফ ভুলে গিয়েছিল, তাই উত্তর দেওয়া হয়ে উঠল না। লোকটা নিষ্পলক দৃষ্টিতে আমার দিকে চেয়ে রইল। তারপর তার মাথার চুলগুলো সজারুর কাঁটার মতো খাড়া হয়ে উঠল। সে ভাঙা গলায় চিৎকার করে উঠল, তুমি পুলিশ? আমি প্রবল বেগে ঘাড় নেড়ে জানালুম, না, আমি পুলিশ নই। আশ্চর্য! লোকটা তখনই অকপটে সেই বিশ্বাস করে মাটিতে বসে পড়ল। কোমরে একটা শতচ্ছিন্ন ন্যাকড়া জড়ানো ছিল মাত্র। একবার ঘরের চারিদিকে তাকিয়ে বললে, 3 মাস মদ খাইনি, বুক ফেটে যাচ্ছে, আমাকে একটু মদ দিতে পারো? বেশি নয়, একটি গ্লাস। এমন বুক ফাটা মিনতি আর কখনো শুনেছি বলে মনে হয় না। বোধ হলো মদের দুর্নিবার পিপাসা লোকটাকে পাগল করে দিয়েছে। একটা সন্দেহ গোড়া থেকে আমার মনে উঁকি মারছিল। আমি বললুম, মদ তো নেই, কিন্তু আপনি কি? লোকটা দুই হাঁটুর মধ্যে মাথা রেখে অনেকক্ষণ চুপ করে রইল। শেষে মাথা তুলে বললে, এ বাড়ির মালিক আমি। নিজের মেয়েকে খুন করে পালিয়ে যাই। গোমস্তাগিরি করতাম, একদিন ঝগড়া করে চলে এলুম। তখন স্ত্রী বেঁচে নেই, শুধু মেয়ে। বাড়িতে আসতেই মেয়েটা বললে, বাবা খেলা করতে করতে পায়ের মল গাছতলায় কোথায় পুঁতে রেখেছিল আর খুঁজে পাচ্ছি না। মাথায় রাগ চড়েই ছিল, মারলুম মেয়েটার রগে একটা চড়। মেয়েটা সেখানেই পড়েই মরে গেল। সেই থেকে পুলিশের ভয়ে পালিয়ে বেড়াচ্ছে। মেয়েটা মরেছে যাকগে, কিন্তু তার মল কগাছা কিছুতেই খুঁজে পাচ্ছি না। এই বলে লোকটা লাফিয়ে উঠে একবার আলমারির দিকে ছুটে গেল। খালি বোতলগুলো পেরে পেরে মাটিতে আছাড়ে মাংতে লাগলো। তারপর উন্মত্ত একটা চিৎকার করে যে পথে এসেছিল সে পথেই বেরিয়ে গেল।
তারপর মিনিট দুই ঘর একেবারে নিস্তব্ধ। তারপর আলমারির কাঁচের কপাট দুটো সজোরে শব্দ করে উঠল, ঝন ঝন ঝন। বরদা নীরব রইল। অমূল্য শ্লেষ করিয়া বলিল, ব্যাস এই গল্প, খালি ঝনঝন ঝন। বরদা বলিল, আর একটু বাকি আছে। শেষ রাত্রে একটু তন্দ্রা এসেছিল। হঠাৎ চমক ভেঙে গেল। দেখলুম ঘর একেবারে অন্ধকার, আলোটা কখন নিভে গেছে। অনেকক্ষণ কান খাড়া করে শুয়ে রইলুম, কিন্তু খোলা জানলা দিয়ে ঝিঝির শব্দ ছাড়া আর কিছুই কানে এলো না। শেষ রাত্রের ঠান্ডা হাওয়ায় কুণ্ডুলি পাকিয়ে আবার ঘুমিয়ে পড়লুম। সকালবেলা উঠে দেখি বালিশের তলা থেকে সোনার ঘড়ি আর মানি ব্যাগটা চুরি গেছে।